আমাদের বাড়িতে আজকে বানানো হবে পিঠা। কেন বলো তো? ওই যে শীত যেতে যেতে আবার উকি মেরে যাচ্ছে, ওই জন্য আমাদের পিঠে খাওয়ার স্বাদটা আবার জেগে উঠেছে। প্রথমেই আটাতে নুন এবং পানি দিয়ে গুলে নিতে হবে। গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি দিলে হবে না, একটাও তোয়া ছেড়ে উঠবে না। আর এই সব পিঠা বেশিরভাগ মাটির চুলাতেই ভালো হয়। আমাদের আটা গোলানো শেষ। এবার ভালো মতো চেক করে নিতে হবে সব কিছু ঠিক আছে কি না। যেহেতু আমরা বানাতে যাচ্ছি চিতই পিঠা, আর চিতই পিঠা সব দিকটা ঠিকঠাক হওয়া দরকার, না হলে একটাও হবে না। এবার দিয়ে দেওয়া হচ্ছে আমাদের প্রথম পিঠা খোলাতে। দেখা যাক এটা হয় কি হয় না, কারণ আমাদের আটা গোলানোতে কিছু মিস্টেক হয়েছিল, ওই জন্য ভয় করছিল যে হবে কি হবে না। তারপর কিছুক্ষণ ওয়েট করতে হবে, কিছুক্ষণ বলতে অনেকটাই সময় ওয়েট করতে হবে, এটা হতে সময় লাগে। তারপর হয়ে গেল। আর প্রথম পিঠায় নাম লেখা আছে আমার, আমি প্রথমটা খেয়ে নিলাম আর ভালোই হয়েছিল।